ভাই বোনের ভালোবাসা।
উল্টা।
কারেন্ট নেই আর বোন ঘুমাচ্ছে, ভাই ফ্যান বানিয়ে বোনকে বাতাস দিচ্ছে। এটাই কি ভাই বোনের ভালোবাসা?
আমি তুললাম।
কমেন্ট করে জানাবেন সবাই, ভাই বোনের ভালোবাসাটা কি এভাবেই হয়? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আর আমি তুলতাম, তুমি তাকিয়ে বলবে।
ওকে।
বাবা, ঘামিয়ে যাবো আমি, আমি ঘামিয়ে যাবো।
বোন ঘামে গেছে।
বড় আচ্ছা, আর বাইরে, বাইরে ফ্যান চালাই ওটাই।
বোন ঘেমে গেছে। জি অয়। আর উনি ভিডিও করছেন, উনি তো আর একজন। গরমে অবস্থা শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।